প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ আমরা নতুন আরেকটি গণিত শিখব। দেওয়া আছে 5320 সংখ্যাটিতে ভাজকের সংখ্যা কত? ক অপশনে 30, খ অপশনে 32, গ অপশনে 34, ঘ অপশনে 35। তাহলে এই সংখ্যাটির আমরা ভাজক সংখ্যা নির্ণয় করার জন্য সংখ্যাটিকে আমরা প্রথমে উৎপাদকে বিশ্লেষণ করব। 5320 এই সংখ্যাটিকে যদি উৎপাদকে বিশ্লেষণ করি তাহলে প্রথমে আমরা দিতে পারি 2 দিয়ে, যেহেতু জোড়া সংখ্যা। 2 দুগুণ 4, 1 আছে এখানে 13 হইল, 6 দুগুণ 12, আবার 1 আছে এখানে 2, 6 দুগুণ 12 হইল, 0 দিলাম বসায়। আবার কত দিয়ে দিতে পারি? জোড়া সংখ্যা 2 দিয়ে দিতে পারি, 2 একে 2, 3 দুগুণ 6, 3 দুগুণ 6, 0 দিলাম বসায়। আবার জোড়া সংখ্যা যেহেতু আবার 2 দিয়ে দিলাম, 2 দিলে আসতেছে 6 দুগুণ 12, এখানে 13, 1 আছে, আবার 6 দুগুণ 12, তাহলে 13 হইল, 1 আছে এখানে, তাহলে 1 আর 0 10 হইল, 5 দুগুণ 10। যেহেতু শেষে 5 আছে তাই আমরা 5 দিয়ে দিতে পারি, 5 দিয়ে দিলে 5 একে 5, আবার তাহলে 1 আর এদিকে 6 16 হইল, 3 পাঁচা 15, আবার 1 এদিকে 5, 3 পাঁচা 15, তাহলে 3 3 শেষে যেহেতু বেজোড়া সংখ্যা তাহলে আমরা এবার দিব 7 দিয়ে, 7 দিয়ে দিলে আসতেছে 7 একে 7, আর এখানে থাকতেছে তাহলে 13 থেকে 7 বিয়োগ করলে 6, আর এদিকে 3 63 হলো, তাহলে 7 লং 63, এখানে পাইলাম তাহলে 19। এখন আমরা যে উৎপাদকগুলো পেলাম এই উৎপাদকগুলোকে আমরা কি করব? গুণ করব। গুণ করলে কি পাই আমরা সংখ্যাগুলো, যে 2 গুণন 2 গুণন 2, তিনটে 2 আসছে, 5 7 19, গুণন 5 গুণন 7 গুণন 19। এখন এই সংখ্যাগুলো আমরা সূচক আকারে প্রকাশ করতে গেলে বা পাওয়ার আকারে করব, তাহলে 2 কয়টা আছে? 3টা, তাহলে এরপর দিলাম 3 গুণন 5 কয়টি আছে? 5 এখানে আছে একটি, তাই 5-এর পর দিলাম 1, গুণন 7 কয়টি আছে? একটি, তাই 7-এর পর দিলাম 1, গুণন 19 আছে কয়টি? একটি, তাই 19-এর পাওয়ারও দিলাম 1। এখন আমরা ভিত্তিগুলো তুলে দিয়ে পাওয়ারগুলোর সঙ্গে 1 যোগ করব, প্রত্যেকটা পাওয়ারের সঙ্গে 1 যোগ করব এবং গুণ আকারে রাখে দেবো। তাহলে 3-এর সঙ্গে 1 যোগ করলাম 1, গুণ দিলাম 5-এর উপরে যে 1 আছে সেই 1-এর সঙ্গে পাওয়ারের সঙ্গে আবার 1 যোগ করলাম, এটা গুণ আকারে রাখলাম। 7-এর পাওয়ার 1 আছে, তাহলে পাওয়ারের সঙ্গে আবার 1 যোগ করলাম, গুণ আকারে রাখলাম। 19-এর পাওয়ার 1 আছে, 1 যোগ করলাম, যোগ। এখন এই সংখ্যাগুলো কত হয় বের করে আমরা গুণ করবো। তাহলে 3 আর 1 4 গুণন 1 আর 1 2 গুণন 1 আর 1 2 গুণন 1 আর 1 2, তাহলে গুণ করলে আমরা পাঁচটি সংখ্যাগুলো 4 দুগুণ 8, 8 দুগুণ 16, 16 দুগুণ 32, তার মানে এই সংখ্যাগুলো গুণ করে পাইলাম আমরা 32। তাহলে আমরা বুঝতে পারলাম যে 5320কে যদি উৎপাদকে বিশ্লেষণ করে ভাজকের সংখ্যা বের করতে যাই তাহলে ভাজকের সংখ্যা 32 হবে। এই পদ্ধতিতে করলে অনেক সহজ হবে এবং সহজেই আমরা বের করতে পারবো। 32 কোন অপশন আছে? খ নাম্বার অপশন, উত্তর খ। আশা করি বুঝতে পেরেছেন।